নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, টাইফুন Yagi-র জন্য দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস। বহু এলাকা জলমগ্ন হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসামে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে রয়েছে একটি নিম্নচাপ, সেই নিম্নচাপ ডিপ্রেশনের আকারে আসতে পারে আগামী দুই বা তিন দিনের মধ্যে। এর প্রভাবটা কোন দিকে যাবে, কোথায় নিম্নচাপ যাবে, সমস্ত কিছুর আপডেট, জেলাভিত্তিক আবহাওয়ার খবর আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, কিছুটা দেখিয়ে দেবো, কিছুটা জানিয়ে দেবো। আপনাদের কাছে অবশ্যই ভিডিও হেল্পফুল বলে মনে হতে পারে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমগুলোর কি কি খবর রয়েছে। আপনাদের জানিয়েছিলাম বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হবে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি উত্তর দিকের পথ ধরে এগোবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। যার ফলে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যেটা জানিয়েছেন যে উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গার দিকে সেটি এগোতে থাকবে আগামী দুই বা তিন দিন। এগোতে এগোতে আগামী দুই বা তিন দিনের পর বা তিন দিনের মধ্যে যখন সেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা উপকূলের কাছে আসবে, তখন একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ আকারে আসবে বর্তমান নিম্নচাপটি, যার ফলে আগামীকাল থেকেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যদিও আজকে কিছু কিছু জেলাতে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে, সেটা হালকা দু এক পশলা হালকা মাঝারি। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জানা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া জেলা, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে ব্যাপক বৃষ্টি নয়। অন্যান্য জেলাগুলোতে মেঘলা আকাশ করতে পারে, বজ্রবিদ্যুতের ঝলকানি দিতে পারে, কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর আজকে নেই। নিম্নচাপটি শক্তি বাড়িয়ে যখন দুই থেকে তিন দিন পর গভীর নিম্নচাপের আকারে আসবে, তখন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি আরও বাড়তে পারে। উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে, অন্ধ্রপ্রদেশে বৃষ্টি বাড়বে। আগামীকালের জন্য দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস, আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ ঝোড়ো হাওয়া বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়ছে। কোন কোন জেলাতে বাড়তে পারে? দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। সুতরাং বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনাই রয়েছে নিম্নচাপ থেকে। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম খবর এই মুহূর্তে অন্তত নেই আজ এবং আগামীকাল। অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ব্যাপক বৃষ্টি চলবে আগামীকাল, আগামী পরশু বা আগামীকাল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বড় একটা দুর্যোগ আসতে পারে। কেন আসবে? এর কারণ রয়েছে টাইফুন Yagi, সেটি আস্তে আস্তে এগিয়ে আসছে। মায়ানমার হয়ে ভারতে প্রবেশ করবে প্রথমেই, বিশেষ করে মিজোরাম, ত্রিপুরা দিয়ে ভারতে প্রবেশ করবে, তারপর সেটি বাংলাদেশে প্রবেশ করবে, বাংলাদেশ থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে বারো তারিখ দুপুর পর্যন্ত সময়। এবার আপনাদের তার গতিবিধিটা একবার জানিয়ে দিই। বিশেষ করে টাইফুনের যা গতিবিধি রয়েছে এখনো পর্যন্ত দুশো কিলোমিটারের ওপরে ঘন্টায় তার স্পিড রয়েছে। বুঝতেই পারছেন, ব্যাপক শক্তিশালী একটি টাইফুন। অর্থাৎ আমরা যেটা আমাদের এখানে বঙ্গোপসাগর, আরব সাগরে যে সিস্টেমগুলো তৈরি হয় সেগুলোকে আমরা বলে থাকি ঘূর্ণিঝড়, কিন্তু অন্যদিকে চীন সাগর সংলগ্ন বা অন্যান্য জায়গায় যেগুলো তৈরি হয় সেগুলোকে বেশ কিছু কিছু জায়গায় কিছু কিছু নামে ডাকা হয়। তাই সেটা একরকম ঘূর্ণিঝড়ই বলা যায়, যদিও নাম তার টাইফুন। তাই টাইফুনের প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনা কবে, এটা সব থেকে বড় বিষয়। নয় তারিখ রাত থেকেই মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশ তারিখ এবং এগারো তারিখ দুপুর পর্যন্ত সময় ত্রিপুরাতে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ ত্রিপুরা, এছাড়া সিপাহীজলা এই জেলাগুলোর দিকেও প্রধানত বৃষ্টি হবে। মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে প্রভাবটা সব থেকে বেশি পড়বে নয় তারিখ রাত থেকে সারা এগারো তারিখ রাত পর্যন্ত সময় পর্যন্ত। তারপর আস্তে আস্তে সেটি প্রভাব বিস্তার করবে পশ্চিমবঙ্গের দিকে। তাই পশ্চিমবঙ্গের দিকে প্রধানত যা আপডেট পাওয়া যাচ্ছে এগারো তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। এই সময়টার কিছুটা হেরফের হতে পারে। হয়তো দেখা গেল সিস্টেমটি একটু এগিয়ে এলো তাড়াতাড়ি, তাহলে হয়তো বৃষ্টিটা তাড়াতাড়ি আসতে পারে। যদি একটু বিলম্ব করে কিছুটা বিলম্ব হতে পারে। মোটামুটি একটা আনুমানিক আপনাদের জানাচ্ছি। তাই এগারো তারিখ পশ্চিমবঙ্গের সব থেকে যে জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলা, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, সমস্ত জেলাতে নয়। তাহলে এটা আপনাদের জানাতে পারি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রভাব বিস্তার করার পর সিস্টেমটি বাংলাদেশে প্রবেশ করবে। সিলেট বিভাগ, এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এছাড়া ঢাকা বিভাগও মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে সিলেট, ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এরপর সেটি প্রভাব বিস্তার করবে রাজশাহী, রংপুর বিভাগের দিকে, সেখানেও মাঝারি থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বাংলাদেশ হয়ে, যার ফলে মালদহ, দক্ষিণ দিনাজপুর সঙ্গে দক্ষিণবঙ্গের জেলার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু রয়েছে।
সেই পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে দশ তারিখ এবং এগারো তারিখের দিকে। তাই ব্যাপক বৃষ্টি হবে মালদা, দক্ষিণ দিনাজপুর, কিছুটা উত্তর দিনাজপুর, দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে নিচু এলাকাগুলো জলমগ্ন হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে পূর্ব বর্ধমানে কাটোয়া সংলগ্ন জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে হুগলি, এদিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যদিকে কলকাতা, হাওড়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা, পুরুলিয়ার দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই টাইফুনটির জন্যেই। সুতরাং যা আপডেট আমরা পাচ্ছি, নয় তারিখ থেকে ভারতবর্ষে প্রভাব বিস্তার শুরু করবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখান থেকে তার সূচনা হবে। এবং সেই আপডেট যা রয়েছে, একেবারে দশ এগারো তারিখে পশ্চিমবঙ্গে ব্যাপক প্রভাব বিস্তার করার পর সেটি আস্তে আস্তে ঝাড়খণ্ড এবং বিহার হয়ে আরও পশ্চিমমুখী হয়ে এগোবে, যার ফলে উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান এই সমস্ত জায়গাগুলোর দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই টাইফুনটির জন্যে। এটি এত শক্তিশালী যে এটা শক্তি হারাতে বেশ কয়েকটা দিন লেগে যেতে পারে, যার ফলে যে আপডেট রয়েছে প্রধানত বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের দিকে অনেকটা শক্তি হারাতে পারে এই টাইফুনটি। সুতরাং বন্ধুরা, এক কথায় এটাই আপনাদের জানাতে চাইছি, একদিকে নিম্নচাপের বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে, অন্যদিকে রয়েছে টাইফুনের একটা প্রত্যক্ষ নয় পরোক্ষ প্রভাব। যদিও পরোক্ষ প্রভাবটা কিন্তু খুব একটা কম নয়। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস সেই সমস্ত জায়গাগুলো একবার আপনাদের জানিয়ে দিচ্ছি। ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, কিছুটা অরুণাচল প্রদেশ। বাংলাদেশের জন্য রয়েছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, রংপুর। পশ্চিমবঙ্গের জন্য রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান। ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম ঝাড়খণ্ডে ব্যাপক প্রভাব চলবে। এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট। পরবর্তী ক্ষেত্রে নতুন আপডেট এলে আপনাদের সেটা জানিয়ে দেবো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.